হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী রবিবার 7 July রথযাত্রার পূর্বেই বাড়ির থেকে ফেলে দিন এই 5টি জিনিস, নইলে চরম দারিদ্রতার কবলে পড়বেন, এমনকি পরিবার থেকে রোগ জ্বালা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে না, আর অর্থ যেভাবেই হোক প্রচুর প্রচুরভাবে অপচয় হবে। তাই বন্ধুরা আজকেই সাবধান হয়ে যান। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা, আর রথযাত্রার এই দিনটি সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। আর এই দিনটি প্রত্যেক বাড়িতেই এবং পবিত্র একটি দিন। আর হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্ল পক্ষে দ্বিতীয় তিথিতে পালিত হয় রথযাত্রা। আর উড়িষ্যার পুরী শহরে বিরাট ধুমধামের সঙ্গে এই উৎসব পালিত হয়। আর রথযাত্রা ঘিরে আচার অনুষ্ঠান ও হই হুল্লোড় চলে টানা 10 দিন ধরে। রথযাত্রার দিন দাদা বলরাম বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান শ্রী শ্রী জগন্নাথ দেব। আর প্রতি বছর রথযাত্রার উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তরা এই শহরে জড়ো হন। আর জগন্নাথ দেব অর্থাৎ জগতের নাথ যিনি, আর জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। তাই যাদের বাড়িতে প্রভু শ্রী জগন্নাথের বিগ্রহ আছে বা পট আছে বা শ্রীকৃষ্ণের বিগ্রহ বা পট আছে, তাদের বাড়িতে অবশ্যই ধুমধাম করে রথযাত্রা পালন করা হয় এবং পূজা অর্চনা করা হয়। আর এই দিন মা লক্ষ্মী লাভেরও যোগ তৈরি হয়। আর বাড়িতে মা লক্ষ্মী লাভের পথ প্রশস্ত করবার জন্য বাড়ি থেকে এই 5টি জিনিস অবশ্যই রথযাত্রার পূর্ণতিথির আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন। কারণ এই 5টি জিনিস বাড়িতে যদি থাকে তাহলে লক্ষ্মী লাভের পথে বাধা বিপত্তি সৃষ্টি হয়, আর মা লক্ষ্মীর আগমনের পথে বাধা সৃষ্টি হয় এবং লক্ষ্মী বাড়ি থেকে চলে যায়। বন্ধুরা, তাই সাবধান হয়ে যান, রথযাত্রার আগেই অবশ্যই বাড়ি থেকে এই জিনিসগুলি বাইরে সরান। বন্ধুরা, আজকেই আপনি পরীক্ষা করে দেখুন, আর এই 5টি জিনিস আপনার গৃহে থাকলে তা অতি অবশ্যই আজ ফেলে দিন, নইলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবেন এবং কি পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা এবং কি অর্থনৈতিক সংকট এবং কি সেই সঙ্গে নানা রকম পারিবারিক সমস্যাও দেখা দেবে। এছাড়াও রথযাত্রার পূর্বে এই জিনিসগুলি আপনারা যদি বাড়ির বাইরে বার না করেন তাহলে কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা কিন্তু নিজেরাই হবেন, তথা চরম দারিদ্রতার করাল ছায়া আপনার সংসারে একটা বিরাট রূপ ধারণ করবে এবং কি অর্থকষ্ট আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে উঠবে। দেখুন বন্ধুরা, এই নেগেটিভ শক্তি জিনিসগুলি একাধিক আপনার জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধিকে যেমন বিনষ্ট করবে, ঠিক তেমনই আর্থিক দিক থেকে আপনাদের একেবারে দুর্বল করে দেবে। সুতরাং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে এবং কি আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে এই 5টি জিনিস জগন্নাথ দেবের রথযাত্রার পূর্বে আপনারা আপনাদের গৃহ থেকে বাইরে বার করে দিন। এর ফলে আপনার তথা আপনার পরিবারে কল্যাণ হবে। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন সেই ৫টি জিনিস শাস্ত্রের মত অনুসারে পবিত্র রথযাত্রার আগে গৃহ থেকে বাইরে ফেলে দেবেন। বন্ধুরা, সেই সম্পর্কে বন্ধুরা আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে এইরূপ ভিডিও পেয়ে তারা উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানান। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে বিশেষ কিছু ছোট ছোট টিপস বলে দেব, আর সেগুলি অতি অবশ্যই প্রভু শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রার দিন অবশ্যই পালন করবেন। এতে আপনার এবং আপনার পরিবারের সুনিশ্চিতভাবে মঙ্গল হবেই হবে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে এবং কি ধনসম্পত্তি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, পবিত্র রথযাত্রার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একটু নিজের স্নানের জলে কিছুটা গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে নেবেন। তারপর সেই জলে স্নান করে নিজেকে শুদ্ধ করে অতি অবশ্যই মনে ভক্তি ও শ্রদ্ধা রেখে প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করবেন। আর এর ফলে আপনারা প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করতে পারবেন। আর এই পুণ্য কিন্তু আপনাদের অক্ষয় হয়ে থাকবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই রথযাত্রার দিন যদি আপনারা মনে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা রেখে নিষ্ঠার সঙ্গে প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করতে পারেন, আগে হ্যাঁ বন্ধুরা, যদি নিজের হৃদয়ের অন্তর থেকে প্রভু জগন্নাথ দেবকে ডাকতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে যেমনই আর্থিক সমস্যা থাকুক না কেন সেটি যেমন সুনিশ্চিতভাবে দূর হবে, ঠিক তেমনই আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ও ধনধান্যে পরিপূর্ণ থাকবে এবং আপনারা আপনাদের শতজন্মের পাপ থেকেও আপনারা মুক্তি পাবেন তথা আপনাদের জীবনের সমস্যা ও সমস্ত মনস্কামনা ও মনের অভিলাষা, আপনাদের মনোবাসনা, এই সকল প্রত্যেকটি প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। তথা এই পবিত্র রথযাত্রার দিন অতি অবশ্যই রথের দড়ি টান দেবেন। বন্ধুরা, এই কর্মের ফলে কিন্তু অত্যন্ত অত্যন্ত পূর্ণ অর্জন করা যায় এবং কি সমস্ত দুঃখ কষ্ট এবং কি জ্বালা যন্ত্রণা থেকে সুনিশ্চিতভাবে বেরিয়ে আসা সম্ভব হয়। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দেব, শ্রী প্রভু জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রার আগে আপনার গৃহে কোন সেই ৫টি জিনিস রয়েছে যে জিনিসগুলি অতি অবশ্যই অতি অবশ্যই আপনার গৃহের বাইরে বার করে দেওয়া উচিত। বন্ধুরা, সেই সম্পর্কে বন্ধুরা আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো আর তা হলো আপনাদের গৃহে যদি, আপনাদের ঘরের মধ্যে যদি পুরনো ঝাড়ু বা ঝাঁটা থাকে তাহলে রথযাত্রার আগে সেটি বাইরে বার করে দিন। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে অনুসার অতি পুরনো বা নষ্ট হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া ঝাড়ু বা ঝাঁটা কখনোই গৃহের মধ্যে ব্যবহার করা উচিত নয়। এতে পরিবারের মধ্যে অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, যার ফলে শারীরিক, মানসিক ও অর্থনৈতিক ক্ষতি আর সেই পরিবারের উপর চরম ভয়ঙ্করভাবে আকার ধারণ করে। তাই বন্ধুরা, আপনারা অতি অবশ্যই পুরনো ঝাড়ু বা ঝাঁটাকে গৃহের মধ্যে রাখবেন না। বন্ধুরা, কোথাও না কোথাও আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন। বন্ধুরা, আমরা একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনারা যদি নতুন ঝাড়ু বা ঝাঁটা কেনার কথা ভাবেন তাহলে সেক্ষেত্রে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার দিন নতুন একটি ঝাড়ু বা ঝাঁটা আপনি ক্রয় করে নিয়ে আসতে পারেন এবং সেই ঝাড়ু বা ঝাঁটাটির হাতলে একটি সাদা সুতো অবশ্যই বেঁধে দেবেন। এর ফলে কিন্তু পরিবারের মধ্যে নেগেটিভ এনার্জি যেমন কমবে, তেমনই অর্থনৈতিক উন্নতি সেই পরিবারে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাবে। বন্ধুরা, আপনাদের দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো, বন্ধুরা, আপনাদের গৃহে যদি কোনো মরে যাওয়া গাছ বা শুকিয়ে যাওয়া গাছ থেকে থাকে তাহলে সেটি রথযাত্রার পূর্বেই কিন্তু আপনারা আপনাদের গৃহের বাইরে বার করে দিন। আর সেই গাছ যদি তুলসী গাছও হয়ে থাকে, সেই গাছটিও তুলে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং পবিত্র রথযাত্রার দিন ছোট্ট একটি তুলসী গাছের চারা নিজের গৃহে অবশ্যই রোপণ করবেন। বন্ধুরা, শাস্ত্রের বিধিবিধান অনুযায়ী এই পবিত্র রথযাত্রার দিন আপনারা যদি আপনাদের নিজেদের বাস্তুর মধ্যে একটি ছোট্ট তুলসী গাছ যদি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু মাতা তুলসীর মহারানীর আশীর্বাদে ও অশেষ কৃপায় ও মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে কখনো আর্থিক সমস্যা আসবে না এবং কি আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছু বিরাজ করবে এবং কি সেই পরিবার সদা সর্বদাই ধনধান্যে পরিপূর্ণ থাকবে। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন ছোট্ট একটি তুলসী গাছ নিজের গৃহে অতি অবশ্যই রোপণ করুন। বন্ধুরা, এরপর যে তৃতীয় জিনিসটির কথা বলবো এবং কি আপনাদেরকে বাড়ি থেকে বার করে দিতে বলবো, তা হলো মাকড়সার জাল। আর বাস্তুশাস্ত্র মতে এই মাকড়সার জাল শুধু আপনাদের ঘর নোংরা করে তা নয়, বা অপরিষ্কার করে তা নয়, এই মাকড়সার জাল কিন্তু আপনাদের জীবনে অসফলতা, দুর্ভাগ্য, মহাবিপদ ডেকে আনতেও সাহায্য করে। সুতরাং বন্ধুরা, কোনো পরিস্থিতিতেই আপনারা কিন্তু আপনাদের গৃহের ভেতরে মাকড়সার জাল বা ঝুল হতে দেবেন না। বন্ধুরা, যথাসম্ভব চেষ্টা করবেন রথযাত্রা শুরু হওয়ার পূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো কোনো প্রকারের নোংরা আবর্জনা গৃহের বাস্তুর মধ্যে কখনোই রাখবেন না। দেখুন বন্ধুরা, এমন অনেকেই আছে যারা বাস্তুর এদিক ওদিকে অনেক প্রকারের নোংরা আবর্জনা ফেলে রেখে দেয় এবং কি যেখানে সেখানে ডাস্টবিন রেখে দেয়, যেখানে সেখানে ময়লা জড়ো করে রেখে দেয়, ছেঁড়া কাপড় জামা জড়ো করে রেখে দেয়। কিন্তু বাস্তুশাস্ত্র মতে তেমনটি করা কখনোই উচিত নয়। এর ফলে পরিবারের মধ্যে প্রচন্ড পরিমাণে নেগেটিভ এনার্জির বৃদ্ধি বাড়ে, আর যার ফলে পারিবারিক অশান্তি এবং কি দাম্পত্য কলহ মানসিক অশান্তি এবং কি শারীরিক সমস্যা ও অর্থনৈতিক সমস্যা, চাকরি হারানোর সমস্যা, ব্যবসায় লস খাওয়ার সমস্যা, এই সব সমস্যাই কিন্তু অত্যন্ত পরিমাণে বেড়ে ওঠে এবং এই সমস্যাগুলির কারণেই আপনারা কিন্তু প্রচুর পরিমাণে মহাবিপদে জড়িয়ে পড়তে পারেন এবং কি সংসারে অমঙ্গল নেমে আসতে পারে। সুতরাং বন্ধুরা, নিজের সংসারে যদি অমঙ্গলকে ডেকে আনতে না চান তাহলে আপনারা আপনাদের গৃহের চতুর্দিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং কি কোনোরূপ নোংরা আবর্জনা এদিকে ওদিকে ফেলে রাখবেন না। বন্ধুরা, বিশেষ করে একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন, আপনার বাড়ির যে সদর দরজা, আর সেই সদর দরজা কিন্তু সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ ওই সদর দরজা দিয়ে মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করে। সুতরাং সদর দরজা যদি কোনো নোংরা আবর্জনা ফেলে রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্মী উল্টো পায়ে গৃহ ছেড়ে পলায়ন করবে। সুতরাং নিজের ঘরে মা লক্ষ্মীকে ধরে রাখতে এবং কি পরিবারে বিপুল পরিমাণে আয় উন্নতি করতে অতি অবশ্যই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বন্ধুরা, একই সঙ্গে আপনাদের আরেকটি বিষয় মাথায় রাখতে হবে। দেখবেন বন্ধুরা, অনেক পরিবারে ঘরের সদর দরজার সামনে জুতো চপ্পল এগুলিকে খুলে রাখে, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এগুলি মোটেও ভালো কাজ নয়। বন্ধুরা, জুতো চপ্পল কখনোই সদর দরজার সামনে খুলে রাখবেন না, নতুবা আর্থিক কষ্টের করাল ছায়া আপনাদের জীবনে পড়তে বাধ্য। বন্ধুরা, এরপর যে সর্বশেষ জিনিসটি আপনাদের গৃহ থেকে বাইরে ফেলে দিতে বলবো তা হলো ভাঙা কাঁচ বা আয়না। পবিত্র রথযাত্রার আগে ভাঙা কাঁচ বা আয়না নিজের ঘর থেকে বাইরে বার করে দিন। বন্ধুরা, এই ভাঙা কাঁচ বা ভাঙা আয়না অত্যন্ত পরিমাণে নেগেটিভ শক্তিকে নিজের মধ্যে আকর্ষিত করে, আর যার ফলে পরিবারের মধ্যে চরম ভয়ঙ্কর অশান্তির সৃষ্টি হয় এবং কি সম্পর্ক ভেঙে যায়, আর সেই সংসারে কোনো সদস্যর মধ্যে মধুর সম্পর্ক থাকে না। এছাড়াও আকস্মিক দুর্ঘটনা, অর্থহানি, বাজে খরচ, ইনকামের পথ বন্ধ হয়ে যাওয়া এবং কি নানা রকম শারীরিক থেকে শুরু করে মানসিক টেনশন, সামাজিক দিক থেকে মান সম্মান হানি, অনেক কিছুই কিন্তু এই অশুভ শক্তির কারণেই হয়ে থাকে। তাই বন্ধুরা, আপনারা যদি ভাঙা কাঁচ বা ভাঙা আয়না, এছাড়া বন্ধ ঘড়ি, কোনো পুরনো ইলেকট্রনিক জিনিস যদি আপনার গৃহের মধ্যে রাখেন তাহলে আপনার পরিবারে প্রচণ্ড পরিমাণে অমঙ্গল হয়। তথা ভাঙা কাঁচ বা ভাঙা আয়না বা পুরনো জিনিসপত্র, বন্ধ হয়ে যাওয়া ঘড়ি ইত্যাদি জিনিস পরিবারে থাকলে এবং কি প্রচণ্ড পরিমাণে বাস্তুদোষের সৃষ্টি হয়, যার এফেক্ট কিন্তু সরাসরি আমাদের সন্তান সম্পত্তিদের পড়াশোনার ওপর ও শারীরিক ও মানসিক দিকে অত্যন্ত পরিমাণে বিপুল পরিমাণে প্রভাব বিস্তার করে। বন্ধুরা, যে গৃহে প্রতিনিয়ত নেগেটিভ এনার্জি তৈরি হয় আর সেই গৃহে কিন্তু কখনোই কখনোই পজিটিভ এনার্জি বিস্তার করতে পারে না। এর ফলে পরিবারের সদস্যদের অমঙ্গল হয় এবং অশুভ শক্তির কারণে আর নিজেরাই দেখবেন প্রত্যেকটি কাজে কিন্তু অসফলতার মুখ দেখতে পারেন। সুতরাং বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব ভাঙা কাঁচ, ভাঙা আয়না, বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, পুরনো ইলেকট্রনিক জিনিস ইত্যাদি বাইরে থেকে বাইরে বার করে দিন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে যে ৫টি জিনিসের কথা জানিয়ে দিলাম, আপনারা আপনার বাড়িতে এই ৫টির মধ্যে যে জিনিসটি আপনার গৃহে থাকুক না কেন তা আপনি তৎক্ষণাৎ রথযাত্রার আগেই বাইরে বার করে দিন। দেখবেন প্রভু জগন্নাথের আশীর্বাদ ও কৃপা আপনার উপরে থাকবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।